আপনার কাছে যদি কিছু পাওনা না থাকে তাহলে কিন্তু আপনার আশেপাশে কেউ আসবে না। এটার উদাহরণ এই খেজুর গাছ। এই যে খেজুর গাছ বনে সারা বছর আপনার মনে করেন যে পড়ে থাকে, মানে জঙ্গলের মতো ঝোপঝাড় হয়ে পড়ে থাকে, আশেপাশে কেউ আসে না। ঠিক যখন শীতের সময় আসে, যখন এটাতে রস দিবে, মানে এটাতে কিছু পাবে, তখন মানুষ এটার আশেপাশে চলে আসে এবং হুমড়ি খেয়ে পড়ে এর রস নেয়ার জন্য বা রস খাওয়ার জন্য। তো বিষয়টা কি, এটা থেকে আপনি আপনার জীবনের কিছু মেসেজ নিতে পারেন। তো বিষয়টা, মেসেজটা কি, যে আপনার কাছে যখন মানুষের প্রয়োজন থাকবে বা আপনার কাছে মানুষ কিছু পাবে, তখন আপনার কাছে ঠিকই ভিড় করবে। আবার যখন আপনার কাছে তার প্রয়োজনীয়তা মানে প্রয়োজনটা ফুরিয়ে যাবে, আপনাকে আর তার প্রয়োজন নাই, ঠিক তখন দেখবেন কি যে এই খেজুরের মতো, খেজুর গাছের মতো যেমন শীত চলে গেলে বা রসের সময় চলে গেলে এই খেজুর গাছের দিকে আবার কিন্তু মানুষ মানে ফিরে তাকাবে না। এই খেজুর গাছ ঠিক বনের এক বনে পড়ে থাকবে, ঠিক এই ঝোপঝাড়ের মতো। আবার যখন খেজুরের সময় হবে বা রসের সময় হবে তখন আবার মানুষ আসবে। তো এটা থেকে আপনার জীবনেও একটা মেসেজ নিয়ে নিতে পারেন যে আপনার যখন সময় থাকবে, আপনার যখন মানুষের কাছে মানুষ মানুষ যখন আপনার কাছে কিছু পাবে তখন আপনার কাছে আসবে, আর যখন আপনার কাছে কিছু পাবে না তখন মানুষ আপনার কাছে আসবে না।